নদীয়ার পায়রাডাঙ্গা পার্বতীপুর টাউন ক্লাব এবছর তাদের ভাবনা নদিয়ার নবদ্বীপের মায়াপুরের ইস্কন মন্দির। এবছর তারা 51তম বর্ষে পদার্পণ করেছে। নদিয়ার অন্যতম পর্যটন নবদ্বীপের মায়াপুর ইস্কন মন্দির। শুধু তাই নয়, ক্লাব কর্তৃপক্ষ আশাবাদী প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এবছরও দর্শনার্থীদের ঢল নামবে মণ্ডপে। 31 জন শিল্পী মিলে দিন রাত এক করে খেটে মণ্ডপটিকে সাজিয়ে তুলছে। 31 জন শিল্পী মিলে মণ্ডপটিকে সাজিয়ে তুলেছেন। তারা ফুলিয়া শান্তিপুর থেকে এসেছেন। তবে নদিয়া জেলার বিভিন্ন পুজো মণ্ডপগুলির পাশাপাশি এই পুজো মণ্ডপের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বছরের 51তম শারদোৎসব।
কি থিম করেছেন?
এবারে থিম চিন্তা ভাবনাটা হচ্ছে নদিয়ার পর্যটন শিল্পে নবদ্বীপ এক নম্বরে এবং মায়াপুর তার যে ইস্কন মন্দির, সেই মন্দিরের আদলে আমাদের এই প্রচেষ্টা।
কতজন শিল্পী এখানে কাজ করছে?
প্রায় 30 জন শিল্পী এই কাজে লিপ্ত রয়েছেন।
তারা কোথা থেকে এসেছে?
শান্তিপুর ফুলিয়া তাদের।
কবে উদ্বোধন হবে এই ক্লাবে?
আগামী পরশু রবিবার, that is 6 তারিখ বিকেল 5টায় পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই প্রতিমা এবং পূজা মণ্ডপ উদ্বোধন করবে।
প্রতিমার বিশেষত্ব কিছু আছে?
হ্যাঁ, ট্র্যাডিশনাল 51তম বর্ষেও একচালি ডাকের সাজ, এটা আমাদের বরাবর, এ নিয়ে কোনো ভিন্নমত এখনও গ্রো হয়নি।
পুজোতে কিছু বিশেষত্ব?
পুজোর বিশেষত্ব হচ্ছে কুমারী পুজো, যেটা অন্যান্য পুজো মণ্ডপে খুব কমই দেখা যায়। এবছরও 7 জন মহিলা বাচ্চা মেয়ে আর কি কুমারী, তারা পূজিত হবে এবং ওটা দেখার জন্য প্রচুর মানুষের জনসমাগম হয়।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.